আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। আজকের এই সাংস্কৃতিক অনুষ্ঠান আকমল সালাফিয়া মাদ্রাসা প্রাক্তন ছাত্র কর্তৃক আয়োজিত। উপস্থিত রয়েছেন সম্মানিত সভাপতি, সুযোগ্য বিচারক মণ্ডলী ও আমার সামনে উপবিষ্ট ইলম পিপাসু ছাত্র ভাই ও বন্ধুগণ। আজকে আমার ঐচ্ছিক বক্তব্য হিসাবে আজকে এই প্রতিযোগিতা অনুষ্ঠানে আমি ঐচ্ছিক বক্তব্য হিসাবে চয়ন করেছি বেপর্দা নারী। আমি আমার বিষয়কে সংক্ষিপ্ত আকারে আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। বেপর্দা নারী তাদেরকে বলা হয় যারা ইসলামে, যারা মুসলিম নারী, যারা বেপর্দাভাবে নগ্ন অর্ধনগ্ন হয়ে জাহেলি যুগের নারীদের মতো নিজেদেরকে পরপুরুষের সামনে প্রদর্শন করে চলাফেরা করে, তাদেরকে বেপর্দা বলা হয়। আল্লাহ তাআলা ও তার রাসূল যাদেরকে সরাসরি জাহান্নামের অধিবাসী বলে উল্লেখ করেছেন, বেপর্দা নারী তাদের অন্যতম, যা মানুষকে জাহান্নামে নিয়ে যাওয়ার জন্য অন্যতম একটি মাধ্যম, মানুষের ঈমান ধ্বংসের কারণ। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে সূরাতুল আহজাব তেত্রিশ নং সূরা তেত্রিশ নং আয়াত একুশ নং পারার মধ্যে বলছেন, অকরনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। আল্লাহ তাআলা এই আয়াতে নারীদেরকে উল্লেখ করে বলছেন, তোমরা নিজেদের ঘরে অবস্থান করো, তোমরা প্রাচীন জাহেলি যুগের নারীদের মতো নিজেদেরকে প্রদর্শন করো না। এই আয়াতে আল্লাহ তাআলা নারীদেরকে নিজেদের ঘরে অবস্থান করতে বলেছেন। আল্লাহ তাআলা নারীদেরকে নগ্ন অর্ধনগ্ন হয়ে বেপর্দাভাবে জাহেলি যুগের নারীদের মতো নিজেদেরকে প্রদর্শন করতে কঠোরভাবে নিষেধ করেছেন। সম্মানিত উপস্থিতি, বর্তমান সময়ে যেসব নারীরা নগ্ন অর্ধনগ্ন হয়ে সমাজে ঘুরে বেড়ায়, তারা কি হিন্দুর মেয়ে, তারা কি ইহুদির মেয়ে, তারা কি খ্রিস্টানের মেয়ে? তারা তাদের মেয়ে নয়, তারা মুসলমানের সন্তান, তারা মিসর মুসলমানের মেয়ে। তারা নির্লজ্জার মতো বেপরদাভাবে সমাজে পরপুরুষের সামনে নিজেদেরকে প্রদর্শন করছে। অথচ আল্লাহ বলছেন, হে নারীরা, তোমরা নিজেদেরকে প্রদর্শন করো না, তোমরা নিজেরা ঘরের ভিতরে থাকো, নিজেদের ঘরে অবস্থান করো। এ সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, সহিহ তিরমিজি এগারোশো আটাত্তর নং হাদিস, আল্লাহ রাসূল বলছেন, আল মারআতু আওরাতুন আল মারআতু আওরাতুন ফাইযা খারাজাত ইস্তাশরাফা শাইতান। আল্লাহ রাসূল বলছেন, নারী হচ্ছে গোপন বস্তু, যখন সে বাড়ি থেকে বের হয় তখন শয়তান তাকে নগ্নতার প্রতি ক্ষিপ্ত করে তোলে। আমাদের নিকট মণিমুক্তা সোনারূপা যেমন গোপন রাখা গোপন রাখার বস্তু, তেমনি নারী হচ্ছে একটি গোপন রাখার বস্তু, তাকে ঢেকে রাখার বস্তু, তাকে খুলে রাখার বস্তু নয়। আল্লাহ রাসূল বলছেন, নারী হচ্ছে গোপন বস্তু, যখন সে বাড়ি থেকে বের হবে তখন শয়তান তাকে নগ্নতার প্রতি ক্ষিপ্ত ক্ষিপ্ত করে তুলবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, নারীরা তোমরা ঘরে অবস্থান করো। আল্লাহ রাসূল বলছেন, একজন নারী হচ্ছে গোপন বস্তু, তাকে খুলে রাখার জিনিস নয়। অথচ আজকে সমাজে মুসলিম নারীরা বেপরদাভাবে হাট বাজারে যায় কিভাবে, একজন আরেকজনের সাথে ধাক্কা খায় কিভাবে, রাস্তাঘাটে গল্প গুজবে লিপ্ত হয় কিভাবে।
ঠিক।
সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মুসলিমের একুশশো আটাত্তর একুশশো আঠাশ নং হাদিস, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, দুই শ্রেণীর মানুষ জাহান্নামী রয়েছে, তাদেরকে এখন আমি দেখিনি।
মিসাল দিতে হবে।
তার প্রথম শ্রেণী হচ্ছে এমন সম্প্রদায় যাদের হাতে থাকবে গরুর লেজের মতো চাবুক, সম্মানিত উপস্থিতি, যা দ্বারা তারা যা দ্বারা তারা মানুষকে প্রহার করবে। দ্বিতীয় শ্রেণী নগ্ন পোশাক পরিহিতা নারী, যারা পুরুষদেরকে নিজেদের প্রতি আকৃষ্ট করবে এবং নিজেরা পুরুষের প্রতি আকৃষ্ট হবে, তাদের মাথা উঁচু কুচ বিশিষ্ট উটের ন্যায় হবে। তারা জান্নাতে প্রবেশ করবে না, তারা জান্নাতের সুঘ্রাণও পাবে না। অথচ আল্লাহ রাসূল বলছেন জান্নাতের সুঘ্রাণ অনেক অনেক দূর থেকে পাওয়া যায়। সম্মানিত উপস্থিতি, সংক্ষিপ্ত আলোচনা থেকে আমরা যেটা বুঝতে পারি সেটা ইসলামে একটি একজন নারীর জন্য পর্দা ফরজ। আল্লাহ সুবহানাহু তাআলা ইসলামে নারীদের জন্য পর্দা ফরজ করেছেন। আমাদের সকলের বর্তমান সময়ে আমাদের অধিকাংশ পরিবারে এই পর্দার বিধান জারি নেই। আল্লাহ তাআলা আমাদের সকলের পরিবারে পর্দার বিধান জারি রাখার তৌফিক দান করুক। সকলেই বলি আল্লাহুম্মা আমিন। এই বলে আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন হয়েছে?
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
মোটামুটি ভালোই হয়েছে। মানে এই একটা বক্তব্য মোটামুটি ক্লিয়ার। হ্যাঁ, শুধু যদি উপস্থাপনাটা আরেকটু ভালো করা লাগবে, উপস্থাপনাটা আরেকটু দেখবে। তোমার মনে হয় এটা কেউ করেনি।
জি।
হ্যাঁ, এই বিষয়টা এভাবে মনে হয় কেউ প্র্যাকটিস করেনি, তার কারো আসতেছে না। তো এটা আরেকবার রাতে রাতে ভালো করে প্র্যাকটিস করবে। উপস্থাপনাটা কি প্রথমেই চমক সৃষ্টি করা লাগবে, প্রথম এক মিনিটেই চমক দেখা লাগবে। শ্রোতাও মনে করবে যে না আজ কিবা হবে, ওই বিচারকও মনে করবে না আজ মাল, হ্যাঁ এটা মাল।
আচ্ছা,
তারপর মধ্যে যা ক্যাটার মোটর যা হয় হোক, ওটা ডিস্টার্ব হয় না। প্রথমে যে ক্যাটার মোটর করো, কার মতো এটা দেখলাম নাইমুরের মতো, হ্যাঁ, তারপরে শিশিরের মতো, হ্যাঁ, প্রথমে যে আসি যদি আ ও আ করো তোকে গেছে, আগে ওয়ার্নিং দিয়ে দেবে তুই যা, তোকে লাগবে না, ঠিক আছে?
ভিডিও করেছি।
হ্যাঁ, প্রথমটার ভয়েসটা হবে একবারে জোরালো ভয়েস।
টাইম দেখ ভিডিও।
হ্যাঁ, তারপর বক্তব্যের একক সময় এক একটা ভয়েস আসবে, উপস্থাপনাটা একটা বিনয়ের সহিত আসবে। হ্যাঁ, উপস্থাপনা উপস্থাপনা মূল বিষয়টা একটু ভালো করে বুঝে বলবা, মূল বক্তব্যের সময় একটু স্পিড জোরো হবে, স্পিড আসতে হবে, তাই না? এটা মোটামুটি ভালোই হয়েছে, তাই না? এরকমভাবে একটু খেয়াল রাখা লাগবে। তো যাই হোক, আমাদের জামাতের সময় হয়েছে, আর আলোচনা করি না, তাই না? তো যেইটুকু এই দুই একজন হলে আমরা বাদ বাকিগুলো কি বুঝতে পারবো। যাদের আজকে হলো এরা সংশোধন করবে, আর যাদের হয় নাই তোমরা এই অনু-, অনুপারে অনুযায়ী এগুলো নিজে নিজে সংশোধন করবে। যেহেতু আমাদের আর সময় হবে না, যদি আগামীকাল বসার মতো সময় হয়, পরিবেশ হয় তো লাগবে হতে পারে, না হলে আর হবে না, ঠিক আছে? আচ্ছা, মোটামুটি একটা ভালো প্রস্তুতি নিবা। হ্যাঁ, ঠিক আছে, চলো যাই, আমরা জামাতের দুই এক টাকা পাবো। তো।